ফেসবুকের weekly Challenge এটা কি খুবই গুরুত্বপূর্ণ বিষয়? আসলে এটা পূরণ হলে কতটা উপকার হয় একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য? তার প্রোফাইলে বা পেজে উইকলি চ্যালেঞ্জগুলো যদি সে সঠিকভাবে পূরণ করে তাহলে তার কি খুবই উপকার হয়, তার বা কি উপকার হয়, সে কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে? এই বিষয়গুলো আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সবগুলো চ্যালেঞ্জ পূরণ করার পরেও এটা করা মানেই এমন না যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আমার কিন্তু শুধু স্টার সেট আপ দিছে, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দেয় নাই। তো এটা দিবে আমাকে, এটা হচ্ছে ফেসবুকের একটা ধাপ। এই ধাপগুলো তারা একটা সাজেশন করতেছে, জাস্ট এই সাজেশনগুলো আমরা ফলো করতেছি। এমন না যে এটা সব কমপ্লিট হয়ে গেলেই আমরা মনিটাইজেশন পেয়ে যাব, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না। তো এই ধাপগুলা কন্টিনিউয়াসলি আমরা পূরণ করলে আস্তে আস্তে আমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাবো একটা সময়, যখন ওই ক্রাইটেরিয়াগুলো পূরণ করব। তো অনেকেই ভাবে হয়তো যে এই ধাপগুলো পূরণ হয়ে গেলেই মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা একটা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, বাট আমার লেভেল কমপ্লিট করা আছে। আমি প্রতি সপ্তাহেই weekly Challenge পূরণ করে আসতেছি কন্টিনিউয়াসলি, তারপরে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। আশা করি আপনাদের দোয়ায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তো সবাই পাশে থাকবেন, এই বিষয়টি জাস্ট ক্লিয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ফেসবুক চ্যানেলে ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।